মধ্যবিত্ত পরিবারে এই বুদ্ধি দিয়ে চললে সংসারে টাকা জমানো সহজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো মধ্যবিত্ত পরিবারও এমন একটা বুদ্ধি দিয়ে চললে আসলে টাকা জমানো অনেক অনেক সহজ। তো সেই বিষয়ে আপনাদেরকে আজকে দেখাবো আমি। তার আগে হচ্ছে সকালের নাস্তা তৈরি করে নিতেছি। অনেক দিন পর আসলে গ্রামের বাড়িতে থেকে আসলাম আর কি, গ্রামের বাড়িতে অনেক দিন ছিলাম। তো এখন আবার আমার সংসার শুরু হলো, আবার ব্যস্তময় আসলে জীবন। কারণ হচ্ছে যেহেতু স্কুল খোলা এখন ছেলের, তো অনেক ভোর ভোর ঘুম থেকে উঠতে হবে। সকালের নাস্তাগুলো তৈরি করে খাওয়া দাওয়ার পরে আসলে অনেক কাজ থাকে আর কি। তো জীবন যুদ্ধ আবার শুরু হয়ে গেছে আর কি। অনেক দিন একটু আনন্দময়, খুবই ভালো কাটলো গ্রামের বাড়িতে, খুবই ভালো লাগলো। এই জন্য হচ্ছে আসলে আজকে নতুন আর কি স্কুল, মানে অনেক দিন পর আর কি ছেলের স্কুল খুলছে, তো অনেক ভোর ভোর ঘুম থেকে উঠলাম, নাস্তা খেয়ে নিচ্ছি এখন। তারপরে চলে এলাম আপনাদেরকে দেখানোর জন্য যে মধ্যবিত্ত পরিবারে এই বুদ্ধি দিয়ে চললে সংসারে টাকা জমানো সহজ। তো সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো, সবগুলো সুন্দর করে বুঝিয়ে দিব আর কি। এখানে হচ্ছে এক নম্বরে আয় অনুযায়ী বাসা ভাড়া নিতে হবে। আসলে সবারই আমি মনে করি যার যার আয় অনুযায়ী কিন্তু বাসা ভাড়া নেওয়া উচিত। কারো পঞ্চাশ হাজার হলো ওরকম, কারো বিশ হাজার হলো ও হিসেবে, মানে যার যার হচ্ছে বেতন আয় অনুযায়ী হচ্ছে বাসা ভাড়া নেওয়া অবশ্যই উচিত। কারণ বাসা ভাড়া এখন দিন দিন অনেক বাড়তেছে, এই জন্য হচ্ছে আয় অনুযায়ী বাসা ভাড়া নেবেন। দুই নাম্বারে মাসের শুরুতে বেতনের দশ পার্সেন্ট টাকা সঞ্চয় করতে হবে। আপনার বেতন যতই হোক না কেন, পঞ্চাশ ষাট কিংবা এক লাখ কিংবা দশ হাজার বিশ হাজার, সে অনুযায়ী কিন্তু দশ পার্সেন্ট টাকা অবশ্যই সঞ্চয় করতে হবে একেবারে বেতনের শুরুতে। সব হিসাবের আগে আর কি এই দশ পার্সেন্ট টাকা অবশ্যই সঞ্চয় করবেন, জমাবেন আর কি। তিন নাম্বারে হচ্ছে খরচের লিস্ট তৈরি করতে হবে। আমাদের হচ্ছে আয় অনুযায়ী কি কি আমাদের কোন খাতে কত টাকা খরচ হবে সব বিষয়ে হচ্ছে একেবারে বাসা ভাড়া থেকে যাবতীয় আমাদের খাবার খরচ সব কিছু মিলে একটা লিস্ট তৈরি করতে হবে। তো এই লিস্টটা তৈরি করলে অবশ্যই আমাদের দরকার লিস্টটা তৈরি করা, তাহলে কিন্তু সংসারের সব টাকা অনুযায়ী হিসেবে থাকবে আর কি। তারপর হচ্ছে চার নাম্বারে বিদ্যুৎ গ্যাস সাশ্রয় করে চলতে হবে। কারণ মধ্যবিত্ত পরিবারে এমনিতেই খুবই হিমশিম খেয়ে যায়, এই জন্য হচ্ছে সব কিছু একটু হিসাবে চলতে হয়। বিদ্যুৎ গ্যাস সব কিছু হচ্ছে একটু সাশ্রয় করে চলতে হবে। তারপর হচ্ছে পাঁচ নাম্বারে প্রতিদিন অল্প অল্প করে কিছু টাকা সঞ্চয় করতে হবে। প্রতিদিন যা যত টাকাই পারি না কেন, পাঁচ টাকা দশ টাকা, কিংবা যদি প্রতিদিন নাও পারি সাপ্তাহিক একশো টাকা কিংবা পাঁচশো টাকা, যে যতটুকু পারক কিন্তু সঞ্চয় করার অবশ্যই চেষ্টা করতে হবে। ছয় নাম্বার ছয় নাম্বার হচ্ছে বাড়তি আয় করার চেষ্টা অবশ্যই করবেন। কারণ হচ্ছে যতই আমরা হিসাবটা করি না কেন, আমাদের বাড়তি আয় হলে কিন্তু আমাদের সংসারের সাশ্রয় হয়, খুবই ভালো হয়। তারপরে হচ্ছে টাকা জমাতেও কিন্তু সুবিধা হয়। এজন্য সবারই চেষ্টা করা অবশ্যই উচিত যে বাড়তি একটুখানি আয় করার।
তারপর হচ্ছে সাত নাম্বারে মুদি বাজারগুলো একসাথে এক মাসের কেনার চেষ্টা করবেন, কারণ মুদি বাজার হচ্ছে পাইকারি দোকান থেকে একসাথে কিনলেও অনেক অনেক টাকা ছাড় পাওয়া যায়, একেবারে মূল্য থেকে বেশি ছাড় পাওয়া যায়। এই জন্য হচ্ছে মুদি বাজারগুলো সবসময় এক মাসের পাইকারি দোকান থেকে কেনাকাটা করার চেষ্টা করবেন আমি মনে করি। তারপর হচ্ছে আট নাম্বার, আয় অনুযায়ী ব্যয় করবেন, বাড়তি খরচ কমাবেন। আসলে হচ্ছে আয় অনুযায়ী ব্যয় করতে হবে আমাদেরকে, বাড়তি কোনো প্রকারে যে খরচ যেগুলো আছে ওগুলো বন্ধ করতে হবে, ওগুলো আমাদেরকে দূরে থাকতে হবে আর কি বাড়তি খরচ থেকে। তো এ অনুযায়ী যদি আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকম বুদ্ধি করে এই সাজেশান অনুযায়ী যদি চলা যায় তাহলে কিন্তু আমরাও খুব সহজে টাকা জমাতে পারি অবশ্যই। শুধু আসলে আমরা সব সময় পারি না পারি না বলি যে অনেক টাকা খরচ হয়ে যায় ফ্যামিলিতে, কারণ আমরা সত্যিকারে বলতে আমরা হিসাবগুলো মেনটেন করতে পারি না, আমরা এগুলা সব সময় যে মেনটেন করে চলতে পারি না, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এই জন্য হচ্ছে অনেকে বলে যে আমি জমাতে পারি না টাকা, আমি কিভাবে জমাবো, আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। তো আসলে এই অনুযায়ী যদি আপনারা চলেন, একটু মেনটেন করে চললেই কিন্তু টাকা জমানো অবশ্যই অবশ্যই সম্ভব, অবশ্যই সহজ আমি মনে করি। তো আশা করি আমার কথাগুলো অবশ্যই বুঝতে পেরেছেন। সব কিছু হচ্ছে সুন্দর করে আমি অনেক সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তারপরে আমি চলে এলাম আমার কাজে। আসলে অনেক দিন পরে হচ্ছে নিজের কাজকর্মে নিজের রান্না বান্না আবার হাত দিতে হচ্ছে আর কি, অনেক দিন রেস্ট নিয়েছি। দেখতে পাচ্ছেন সকালে নাস্তা খাওয়ার পরে হচ্ছে এই যে টেবিলের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আর অনেক দিন হচ্ছে আসলে মোছা হয়নি টেবিলটা, যেহেতু ছিলাম না বাসায়। এখন এই যে নাস্তা খাওয়ার পরে হচ্ছে আমি ভালোভাবে একেবারে স্প্রে করে ক্লিন করে নিচ্ছি, কারণ টেবিলটা যদি আমার অপরিষ্কার থাকে আসলে আমার থেকে ভালো লাগে না। আমার মনে হচ্ছে গ্লাসটা সব সময় কিন্তু এভাবে পরিষ্কার করে নিলে কিন্তু খুবই সুন্দর দেখা যায়, খেতেও ভালো লাগে। এই জন্য হচ্ছে আসলে নাস্তাটা করে নিয়েছি শুধু, কিন্তু তারপরে দেখলাম যে আমার টেবিলের অবস্থা খুবই খারাপ, এই জন্য আমি ভালোভাবে টেবিলটাকে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন কতটা ক্লিন একেবারে গ্লাসটা। তো আসলে এরকম থাকলে খুবই ভালো লাগে আর কি, একটু চেষ্টা করি একটু সৌন্দর্য রাখার জন্য, কিন্তু অনেক সময় পারি না ছোটোদের জন্য। যাই হোক, এই যে ওই কাজগুলো সারার পরে দেখতেই পাচ্ছেন আমার অবস্থা রান্নার রুমের। আসলে সব হচ্ছে নাস্তা খাওয়ার পর সব এখানে আনি এলোমেলো করে রাখি। এরপর হচ্ছে এগুলো হচ্ছে আমার মানে কাজ হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে হচ্ছে আমার ছেলেকে স্কুল থেকে আনি, আনার পরে হচ্ছে আমি রান্না বান্না করি আর কি। তো ছেলেকে কিন্তু এখন স্কুলে পাঠিয়ে দিয়েছি, স্কুলে চলে গেছে ছেলে। এই পাকে আমার এই কাজগুলো হচ্ছে আমি ছোট ছেলেকে টিভি দেখতে বসে দিই, আসলে ও একটু ডিস্টার্ব করে, এই জন্য হচ্ছে আমি কাজের সময় হচ্ছে একটুখানি টিভি চালিয়ে দিই। তো টিভি দেখে আর আমি বসে আর আমি এখান দিয়ে হচ্ছে সুন্দর করে কাজগুলো করে নিই আর কি। আমার যত কাজকর্ম থাকে বেশিরভাগ আমাদের কাজকর্ম রান্নার রুমে থাকে। তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমি সুন্দর করে এই যে প্লেট বাটি যা যা আছে কাপ সবগুলো হচ্ছে সুন্দর করে ধুয়ে নিচ্ছি।
তো এই যে এখন আবারও মানে সংসারে আবারও একা হাতে সব কিছু করতে হবে। এটা আসলে আমাদের সংসারের জন্য যতটা হয়তো বা কষ্ট হয়ে যায়, কিন্তু নিজের সংসারে আসলে একটা শান্তি আমি মনে করি। যতই না কেন ওইখানে সেখানে বেড়াতে যাই দুই দিনের জন্য কিংবা কয়েকদিনের জন্য, কিন্তু নিজের সংসারটা আবারও ধরতে হয়। নিজের সংসারে কাজ করতে আসলে যতটাই আমাদের কষ্ট হয় না কেন, কিন্তু শান্তিটা এখানে পাওয়া যায়। নিজের একলা সংসার সুন্দরভাবে গুছিয়ে কাজ করার শান্তি কিন্তু আলাদা আমি মনে করি। কষ্ট হলেও কিন্তু খুবই ভালো লাগে আমি মনে করি। তো এখন হচ্ছে যে সব কিছু মোটামুটি প্রায় ধোয়ার শেষ পর্যায়ে। এখন ধোয়ার পরে হচ্ছে আমি আমার স্কুলে চলে যাব আর কি। আমি এগুলো সব কিছু ক্লিন করে রাখি, আমি আপনাদেরকে দেখাবো যে আমি স্কুল থেকে এসে তারপরে কিভাবে রান্না করব সব কিছু কিন্তু দেখতে পাবেন। এখানে সব কিছু এখন ধুয়ে নিয়েছি আমি, কিন্তু অফ ক্যামেরা হাঁড়ি পাতিল যত কিছু আছে সব কিছু ধুয়ে নিই। তো দেখতে পাচ্ছেন এখন বেসিংটা একটুখানি পরিষ্কার করে নিয়েছি, কারণ ধোয়ার পরে কিন্তু বেসিংয়ে ময়লা হয়ে যায়। তো এখন ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে এখন আমি সুন্দর করে যেভাবে কিচেনটা একটা সাজিয়ে নিই, এটা কিন্তু সব সময় আমার থাকে এরকম করে সাজানো গোছানো, কারণ আমি ধাপে ধাপে কাজ করি। প্রত্যেক দিন আমার এই কাজগুলো থাকে। একেবারে সকালে ঘুম থেকে উঠে আমি নাস্তা তৈরি করি, টেবিল পরিষ্কার করি নাস্তা খাওয়ার পরে আর কি। তারপরে হচ্ছে যত কাপ প্লেট হাঁড়ি পাতিল প্লেট যা আছে সব কিছু কিন্তু আমি ধুয়ে নিই। ধোয়ার পর আবার সাথে সাথে এগুলো হচ্ছে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই। এই কাজগুলো কিন্তু আমার প্রতিদিনের হয়ে থাকে, এই জন্য হচ্ছে আসলে এগুলো আর কি বলবো। তো দেখতে পাচ্ছেন সব কিছু হচ্ছে সুন্দরভাবে আমি গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি স্কুল থেকে আসলাম। দেখতে পাচ্ছেন স্কুল থেকে আসার পরে সব কিছু কিন্তু আমার একেবারে রান্নার রুমটা ক্লিন ক্লিন করে যায় আর কি, যে এসে সুন্দরভাবে আমি রান্না করতে পারি। আর মাছগুলো কিন্তু আমি ভিজিয়ে রাখি যাওয়ার সময়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মাছগুলোকে ভিজিয়ে রাখলাম। তো কি কি রান্না করব সেটাও আপনাদেরকে দেখাবো। এরকম রাখি আর কি সবসময় স্কুলে যাওয়ার সময়, যা এসে সাথে সাথে আমি সুন্দরভাবে গুছিয়ে রান্নাটা করতে পারি। এখন হচ্ছে আমি আসার পরে এই যে এখানে হচ্ছে কচুরমুখী কাটলাম, আর এখানে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। আর এখানে হচ্ছে চাপিলা মাছ। আসলে এই মাছগুলো আমার ভালো লাগে না, কোত্থেকে যে নিয়ে আসলো জানি না, এখন কি করব, এই জন্য হচ্ছে তাও রান্না করব। এগুলো কিন্তু কেউ খাবে না, শুধু আমিই খাবো, কারণ আমার হাজব্যান্ডও কিন্তু একেবারে পছন্দ করে না ছোটো মাছ খেতে, আমার ছেলেরাও যেমন পছন্দ করে না। তো এদের জন্য হচ্ছে আমি কচুর মুখি দিয়ে আমি পাঙ্গাস মাছটা রান্না করব। তো দেখতে পাচ্ছেন এখন মাছ আমি হচ্ছে বেজে নিচ্ছি। আমি সব সময় কিন্তু মাছটা ভেজে তারপর রান্না করি, আলাদা করে হোক কিংবা তরকারির সাথে রান্না, আমি বেশিরভাগই কিন্তু আলাদা করে মাছটা রান্না করি। এখন আজকে যেহেতু আলাদা করে রান্না করব না, একটু কচুরমুখী দিয়ে রান্না করব। তো এখানে কচুরমুখী রান্না করার জন্য আমি মশলাটা কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখানে কিন্তু এখন মাছ দিব না, কিছুক্ষণ কষানোর পরে হচ্ছে আমি কচুর মুখিটা দিয়ে দিচ্ছি। কচুর মুখি মুখিটা কিছুক্ষণ কষালে তারপরে কিন্তু আমি মাছটা দিয়ে দিব। তো কষানো কিছুক্ষণ হয়েছে, এখন দেখতে পাচ্ছেন এখন আমি মাছগুলো দিয়ে দিব, কারণ মাছগুলো ভেঙে যাবে, এই জন্য হচ্ছে আমি মাছ পর্যায়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, ঢাকনাটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা কাটায় মাছগুলো, খুবই বিরক্তিকর। আসলে কি করবো আমি বুঝতে পারছি না। তো ভাবলাম এগুলো একটু বেজে নিই, বেজে তারপরে হচ্ছে রান্না করব। তো বাঁচতে বাঁচতে আসলে আমার যে কি হাল হয়েছে আসলে কি বলবো, অনেক কাঁটা হয়ে গেছে, ভেঙে ছুঁড়ে সব অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরেও কিন্তু আমি রান্না করব, হাল ছাড়িনি, যত কিছুই হোক না কেন আজকে আমি চাপিলা মাছ রান্নাই করব। আসলে এটা আমার মনে মনে ছিল, এই জন্য হচ্ছে রান্না করতেছি। এখানে কচুরমুখী দিয়ে মাছ মোটামুটি প্রায় রান্না শেষ পর্যায়ে। আর এখান দিয়ে হচ্ছে আমি এই যে চাপিলা মাছগুলো এখন রান্না করতেছি, দেখতে পাচ্ছেন এই যে কতটা ভেঙে কি অবস্থা না হয়েছে আসলে। এগুলো মনে হচ্ছে খেতে পারবে না এই অবস্থা, শুধুমাত্র বলছি না আমি খাবো। তো এই ভাঙাচোরা চাপিলা মাছগুলো দিয়ে দিয়েছি আসলে কষানো। আমি যে টমেটো মশলা জাতীয় সব কিছু রেডি করেছি ওটার ভিতর দিয়ে দিয়েছি, জানি না কেমন হবে। তো লাস্ট পর্যায়ে আসলে খেয়ে দেখলাম মোটামুটি ভালো, এলাগুলো খারাপ না, কিন্তু আর কেউ খায়নি আসলে এই মাছগুলো। তো দেখতেই পাচ্ছেন এই যে মোটামুটি হইতেছে এখনও রান্না, একটুখানি মাখা মাখা হলে আমি ঝোলটা তারপর হচ্ছে আমি নামিয়ে ফেলবো। তো সাথে একটু ধনিয়া কুচি পাতা দিতেছি, আসলে এটা দিলে একটু মজাই লাগে, এই জন্য হচ্ছে ধনিয়া কুচি পাতাটা আমি একটু পছন্দ করি বেশি, আসলে সব সময় থাকে না এই জন্য দেওয়া হয় না আর কি। এখন এই যে মোটামুটি হয়ে এসেছে চাপিলা মাছটা, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিব। তো টোটালি আমি আজকে কী কী রান্না করলাম কেমন হয়েছে সেটা কিন্তু লাস্ট পর্যায়ে দেখিয়ে দিব একবার। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার রান্না বান্না একেবারে শেষ। আমি কিন্তু রাইস কুকারে ভাত রান্না করে নিয়েছি। তো এইখানে হচ্ছে যে কচুর মুখে দিয়ে মাছ রান্না, পাঙ্গাস মাছ রান্না আর কি, তো এটাও হয়ে গেছে মোটামুটি। আর এখানে হচ্ছে আমার যে চাপিলা মাছটা রান্না করেছি দেখতে পাচ্ছেন, যত কিছুই হোক না কেন আসলে রান্নাটা মোটামুটি ভালোই হয়েছে। টোটালি আমার থেকে ভালো লাগলো আসলে খেতে আর কি। এমনি কিন্তু অনেক একটু কাটা কাটা আর কি, এটা কিন্তু ছোটরা আসলে খাওয়া সম্ভব না। তো যাই হোক মোটামুটি আজকে এই দুই তরকারি ছিল রান্না বান্নার আমার। তো সব মিলিয়ে আমি কিন্তু রেডি করে নিয়েছি দুপুরবেলার আয়োজন এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।